নমস্কার, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা আসনের ডিজাইন শেয়ার করবো বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। আমি এখান থেকে 10টা ঘর সাদা ঘর নেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। 10টা ঘর নেওয়ার পর এখান থেকে 1 2 3 4, 4 ঘর বাদ দিয়ে 5 নম্বর ঘর থেকে এখানে আমি দুটো ঘর নিয়েছি, 1 2 3 4 ঘর বাদ দিয়ে এই দুটো ঘর নেব। তারপর আবারও 10 ঘর নেব, 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4, 4 ঘরের পর 5 নম্বর ঘরে দুটো ঘর সেলাই করবো। আবারও 10 ঘর নেব, 4 5 6 7 8 9 10। আমার এই সিমেন্টের বস্তাটা ঘরগুলো খুব একটা ভালো নয়, সেই জন্য ভালো হচ্ছে না। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এদিক থেকে চলে আসছি, 1 2, আগে দুটো ঘর নেওয়া ছিল, এবার তিনটে ঘর হবে।
এখানে কিন্তু 4টে ঘর হচ্ছে, আমি আর একটা ঘর সেলাই করব। ঘরগুলো একদম ভালো নয় জন্য ঠিকভাবে আমি সুচটা তুলতে পারছি না। 4টে, 5টা, 6টা, এখানে আমি 6টা ঘরে ছুঁচ নিয়েছি সুতো, কিন্তু ঘরে সুতো তুলতে পারছি না, ছুঁচটা ঢোকাতে পারছি না, তবে ভুল করছি। এবার দেখেন আমি অন্যভাবে একটা ডিজাইন করে দেখাচ্ছি। দেখেন এখান থেকে আমি লাইনটা দেখবো, এর পরের লাইন এখান এই সোজা আমার ছুঁচটা তুলে নিতে হবে। নেওয়ার পর
হালকা গাড়ি চালানো তো খোপাগুলো কি হয়ে
এখান থেকে ছুঁচটা তুলতে হবে।
দাগ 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 হয়ে গেছে গাড়ির মানে ইয়ে।
এভাবে এই ঘরগুলো ভরাট করার পরে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। ভালো লাগলে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।
দেখেন আমি ঘরগুলো ভরাট করার, দেখেন ঘরগুলো এখান থেকে সেলাই করার পরে আমি দেখাচ্ছি আপনাদের, পুরোটাই দেখাতাম। আমার এই আসনের ঘরগুলো একটু খারাপ বলে পুরো আসনটাই আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যদি চান তাহলে আমি অন্য একটা বস্তার উপরে এই ডিজাইনটা আবারও করে দেখাবো, সেটা কমেন্টে জানাবেন। এখানটা খুব সুন্দর একটা ডিজাইন, আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।